আজ একটা গল্প বলবো ছেলেগো কাছে। আমার প্রত্যেকটা সম্মানীয় ভাইয়েরা আমার এই গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এই গল্পের কথাগুলো ভুল কিনা সঠিক কমেন্টে জানাবেন, প্রশ্ন হিসাবে নিতে পারেন। গল্পের নাম হচ্ছে ভালোবাসা বিচ্ছিন্ন হওয়া। তো একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসত। মেয়েটা প্রথম প্রথম ভালোবাসতে চায় নাই। ছেলেটা চলে বলে কৌশলে অনেকভাবে হুমকি দমকি দিয়ে মানে মরে যাবো, এটা করবো এটা করবো কইয়া রাজি করায়। তো মেয়েটা ভালোবাসা পালায় একটা পর্যায়ে। তো এত পরিমাণ ভালোবাসা হয়ে গেছে তাদের মাঝে, দুইজন দুইজনটা ছাড়া নিঃশ্বাস ফেলাইতে কষ্ট হয়, অক্সিজেন। এরকম ভালোবাসা এই পৃথিবীতে আছে কিনা আমি জানি না। তো এরকম ভালোবাসতে বাসতে তাদের বহু বছর চলে যায়, বিয়ে করবে পরে ইনশাল্লাহ। তো বহু বছর যাওয়ার পরে একটা সময় ছেলেটার ডিসিশন নেয় মেয়েটাকে ছেড়ে চলে যাবে। তো মেয়েটাকে জানায় যে তুমি আমাকে ভুলে যাও, আমি তোমার সাথে আর যোগাযোগ রাখতে চাই না, তুমি আমাকে ভুলে যাও। মেয়েটা বলে যে আমার অপরাধ, ছেলে বলে যা কোনো অপরাধ না, কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমাকে ভুলে যাও। আচ্ছা, এত বছরের ভালোবাসা ভুলে যাওয়াটা সম্ভব? ছেলে তো সহজভাবে বইলা চলে যেতেছে। এখন মেয়েটা কান্নাকাটি করতে করতে তার কাছে হাত পা ধরে, তার কাছে মিনতি করে, কত রিকোয়েস্ট করে, কত কিছু বলে, তারা ছাড়া তোমাকে সারা গানে নিঃশ্বাস ফেলাইতে কষ্ট হইব, তুমি আমার অক্সিজেন, তুমি আমাকে বাঁচতে দাও, তুমি আমাকে বাঁচতে দাও। কিন্তু ছেলে তো আর পিছন ফিরা তাকায় না, নাজের বান্দা না করছে করছে, আর মেয়ের কি হয় না হয় সেটা আর দেখার বিষয় না তার। তো মেয়েটা তার কথা ভাবতে ভাবতে কানতে কানতে একটা পর্যায়ে সুসাইড করতে গেছিল, করতে পারে না, আল্লাহ বাঁচাইছে তারে। তো মেয়েটা হয়ে যায় এক ধরনের বড় ধরনের রোগ হয়ে যায় তার, মানসিক রোগ তো চাপ দিচ্ছেই, তারপর বড় ধরনের রোগ হয়ে যায়, এক কথায় জীবনের রোগী হয়ে যায় মেয়েটা। ছেলে তো ওখানে গেছে গেছে। তো একটা সময় যাওয়ার এক বছর পরে আবার ছেলেটার বিবাহকে লাড়া দিল যে যে মেয়েটার ফালাই আইছি সে মেয়েটা কেমন আছে, কি অবস্থা। তো আবার খোঁজ লইতে চেষ্টা করে। তো মেয়েটা যোগাযোগ করে যেমনি হোক, মেয়েটা তো পাগল, ছেলেটার জন্য চাইবই, কিন্তু ছেলে তো আর পাগল না। ছেলে তো একটা সময় পাগল ছিল প্রেমের আগে, প্রেমের পরে ছাগল হয়ে গেছে।
এখন যোগাযোগ করছে, যাই হোক, তো মেয়ে তো মনে মনে জানে যে তুই একবার ধোকা দিয়ে গেছস, আবার যদি যাস গা। তো মেয়েটা জিজ্ঞেস করে, তুমি কি আমায় বিয়ে করবা? এখন ছেলেটা বলে, তোমাকে সব কিছু দিতে পারবো, ভালোবাসা, টাকা পয়সা যা লাগে সম্পূর্ণ দেবো, কিন্তু বিয়ে করতে পারবো না। আরে এটা কি সম্ভব বলেন আপনারা? মেয়ে তো কাজ করলে সব কিছুই পাইব, কিনতে পারবো, খাইতে পারবো, চলতে পারবো। তো ভালোবাসার জন্য একটু তো ছেলেটার লগে কেন মেয়েটার সম্পর্ক রাখাটা কি দরকার? দরকার আছে? এখন ছেলেটা তো ভালোবাসা দেওয়া না, মানে বিরহে কান্দে। সে ওই ছেঁকা দিয়ে চলে গেছে, মেয়েটারে ধোকা দিছে, আবার হ্যাঁ বিরহে কান্দে, দেখায় কত পরিমাণ ভালোবাসে। ভালোবাসা বনের পক্ষীরে বুকে দিলাম ঠাই, এরকম গান গায়। আচ্ছা, আর কি এই গান গাওয়া হাসে এখন তো। মেয়েটারে ধোকা দিয়ে গেছিস, মেয়েটা কানবে, মেয়েটা গানে গান গাইব। হ্যাঁ, আজ কেন বারে বার মন চায় দেখিবার, খানিক দাঁড়াও দেখি চাইয়া ও প্রিয়া। মেয়েটা গান গাইব এমনি না কোন তো। তো যাই হোক, এগুলো হচ্ছে এক ধরনের ভালোবাসা। ভালোবাসবে, বিয়ে করতে পারবে না, আলগা মজা নেবে, জীবন সঙ্গিনী করতে পারবে না। দর্শক, আপনারা কিভাবে নেন এ কথাগুলো কি রাইট? আপনারা জানাইবেন। একটা মেয়ের ভালোবাসা দিব, সব দিব, বিয়ে করতে পারবে না। মেয়ের কি খেলার পুতুল যে তোমরা খেললা খেললে কেন ফালাই দিলা? মেয়ের সংসার করতে ইচ্ছা হয় না, মেয়ে আলগা আলগা মজা নিব এটাই। এরকম ভালোবাসা না থাকলে কি হইব? কতটা বিবেকহীন হইলে এই কথা একটা মেয়ের বলতে পারে ছেলেটা, যে তোমাকে সব করব, ভালোবাসা দিব, সব দিব, কিন্তু বিয়ে করতে পারবো না। কতটা বিবেকহীন হইলে এই ছেলেরা এই কথাটা বলতে পারে মেয়েদেরকে, জানাইবেন। এটা আমি বলবো না, আপনাদের কাছে বিচার দিলাম। এই গল্পটা শুনে এই গল্পটা সঠিক কিনা, এই গল্পের কথাগুলো সঠিক কিনা আপনারা জানাইবেন। ধন্যবাদ।